আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11-এ আপনারা সরাসরি দেখছেন বিএনপির কিশোরগঞ্জের আজকের এই সমাবেশ কেন্দ্র করে মিছিল এবং অসংখ্য হাজার হাজার নেতাকর্মীরা তারা আজকের এই মিছিলে যুক্ত হচ্ছে বিভিন্ন স্লোগানে স্লোগানে। বিভিন্ন থানা থেকে এখানে তারা যুক্ত হচ্ছে। কিশোরগঞ্জ সদরে এই সমাবেশকে কেন্দ্র করে তারা যুক্ত হচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমি শুধু এই গুরুদয়াল কলেজের সামনে থেকে হাজার হাজার নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছি। বিভিন্ন মিছিল নিয়ে তারা এই বাংলা কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে তারা সেখানে যাচ্ছে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্য দিবেন, সেই বক্তব্যকে ঘিরে তারা এগিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি কি যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন?
এই যে যাচ্ছি কিশোরগঞ্জ জনসভার মধ্যে, বিএনপি জনসভা।
আপনি তো পুরো ধান নিয়ে আসলেন।
জি, জি।
কি জানান দিতে চান?
জি?
কি জানান দিতে চান আপনারা?
আমরা 17 বছর ধরে ভাই বঞ্চিতের মাঝে আছি। এখন আমরা মনের আনন্দতে আমরা যাইতেছি। জি, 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 মনের আনন্দ, মনের আনন্দ। 17 বছর ধরে যাইতে পারি নাই, ঠিক আছে?
সম্মানিত দর্শক,
মনের আনন্দ সবাই যাইতেছি, বউ বাল বাচ্চা সবাই মানে খুশি, বুঝছেন?